তা চলো গুড মর্নিং, আসি, ও হয়ে যাবে। তা চলো বেরিয়ে পড়লাম কলকাতা। টোটনকে বর্ধমান হয়ে কলকাতা পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে পিজি, এমার্জেন্সি গেটের সামনে বসে আছে। তা এখন আমি যাব, গিয়ে দেখি কিছু না কিছু ব্যবস্থা যদি করতে পারি, যদি কোনো রকম করে ডাক্তারবাবুদের পায়ে পড়ে হসপিটালে ভর্তি করতে পারি। তা যাই হোক, সঙ্গে থেকো, পাশে থেকো। আর আছে তো বড় মা, আছে তো আমার দিদি, আছো তো তুমি যে ভিডিওটা আমার দেখছো। বড় মার প্রতি বিশ্বাস, ভরসা, ভক্তি, সাধনা কখনো যেন মুছে যায় না। এক বিশ্বাসে নিয়ে বেরিয়ে পড়লাম, জানি না কিছু না কিছু ঠিক ব্যবস্থা বড় মা করে দেবে। তা চলো সঙ্গে থেকো, অনেকখানি রাস্তা, ট্রেন ধরে বাস ধরে যেতে হবে আমাকে, আবার বাড়িও ফিরতে হবে। তা চলো যাওয়া যাক। প্রচুর ঠান্ডা, বাপরে বাপরে, একদম মানে কেঁপে যাচ্ছে শরীর একদম। একটা জামা পরে এসছি। ছটা ষোলো, ছটা পঁচিশে বিশ্বভারতী আসবে এক নম্বরে, হাওড়া রামপুরহাট ফার্স্ট প্যাসেঞ্জার। চলো।
ফার্স্ট প্যাসেঞ্জার दो नंबर प्लेटफॉर्म पर आएगी। Five three zero four eight down Visva Bharati first passenger will arrive on platform number two.
এই দেখো ভিড়খানটা দেখো, আর সোমবার তো। চলো এসে গেছি হাওড়া। গাড়ি ধরতে হবে, নাহলে তাড়াতাড়ি যেতে পারবো না।
নেমে গেলাম, এখান থেকে ডান দিকে যাব। আর থার্টি সেভেন আমি চালিয়েছি, মানে এই রুটে বাস আমি চালিয়েছি, যারা পরিচিত আছে আছি। এই দাদাও যাবে পিজি, চলো আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো। এই দাদা আসছে বর্ধমান থেকে, আর ওই দাদাও আসছে, চেনে না, আমি নিয়ে যাচ্ছি। এই যে মা বসে আছে, বোন আমার।
তারপর ওই তো একবার ঠিক মনে হচ্ছে ফোসকা লেগেছে,
শরীরে রক্ত নেই, মানে ইমিডিয়েটলি ব্লাড দিতে হবে। এখন ভর্তিটা এই দেখো সব, ওই দেখো, ওই দেখো,
যেরকম আগুনে পুড়ে গেলে সেরকম ধরনের, সেইখানটা আস্তে আস্তে কিন্তু ফুটো হয়ে যাচ্ছে।
এই দেখো, পুরো ওইগুলো ঘা হয়ে গেছে।
ঠিক মনে হচ্ছে আগুনে তাপ পেলে যেরকম ফোসকাটা নিলে না, গরম জল পেলে যেরকম ফোসকাটা নিলে, ওইটা হচ্ছে।
হে ভগবান,
তারপর ওইটা ওরকম হয়ে যাচ্ছে।
কষ্ট দিও না বড় মা, ছেলেটাকে ভালো করে দাও, খুব কষ্ট পাচ্ছে বেচারা। দেখে দেখে আপনার নিয়ে যেতে পারবো না, কারণ ওই হামলা করবে লাইনের লোকগুলো। সিস্টার লালবাড়ি, এখান থেকে রাইট টার্ন। ওহ, এই যে এইটাই তো ব্যাপার, এই যে গন্ধ উঠছে।
খাও, কেঁদো না গো, কেঁদো না, যা হবে। হ্যাঁ এনো এনো চা খাও আগে একটু। ধরো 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 ধরো, খাও, কানতে হবে না, কানতে হবে না, কানতে হবে না, এই তো ভালো হয়ে যাবে এবার। এই দেখো ওটি হবে, বড় মা শক্তি দিও গো ছেলেটাকে। খুব খারাপ খবর, ডাক্তারবাবু বললো ডান পাটা ভিতরে ওটি চলছে, আর এখানে বসে আছি। সাড়ে তিন ঘন্টার উপর টাইম লাগবে। যাই হোক, যেন ঠিকঠাক সবকিছু হয়ে যায়, এটাই বড় মার কাছে প্রার্থনা। এই দেখো দুটো পঞ্চাশ, টোটনের বাবা টোটনের মামা এখানে শুয়ে ঘুমাচ্ছে, আর ওই যে টোটনের মা ঘুমাচ্ছে, আর টোটন টোটনের বউ তোমার ঠাকুরকে ডাকছে, বড় মাকে স্মরণ করছে। আমি সমানে বলে দিয়েছি যে বড় মাকে স্মরণ করো তুমি। ওই যে ওখানে দেখো কষ্টটা দেখো, শুধু বসে বসে ঢুলছে। একেই বলে তোমার নারীর ভালোবাসা, একেই বলে মায়া মমতা, একেই বলে টান। স্বামী ওটিতে আছে, আর আমি দেখে যাচ্ছি কন্টিনিউ লড়াই করছে। একটা শাড়ি আজ গত পাঁচ দিন ধরে পরে আছে বেচারা।
সারা রাত কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তিনটে বাজে আর টোটনের ওটি হয়ে গেছে, কাগজগুলো এলেই ওকে বেডে দেবে। আর এটা আমার একটা লড়াই ছিল, সব ক্ষমতা লাগিয়ে দিয়েছিলাম আমি। যাই হোক, আজ মানুষটা তো বাঁচলো। আর এটা সম্পূর্ণ আমার বড় মা, দিদি ভাই। আজকে আমার এই দিদি ভাই না থাকলে আমি কখনো এই কাজটা পেরে উঠতে পারতাম না। প্রণাম শত কোটি। এবার তোমাদেরকে বলি, টোটনের পাটা হাঁটুর নিচে বাদ হয়ে গেছে। যাই হোক, ও ভবিষ্যতে টোটো কিনে কিংবা আরও অনেক রকম কাজকর্ম করে সংসারটা চালাতে পারবে। প্রণাম আপনজন জিও। মনে হচ্ছে যে না, আজকে সত্যিকারে আমি আপনজন। ইয়েস। এই যে টোটনকে বেডে দেওয়ার পর এতক্ষণে বলাতে ঘুমালো। যাই হোক, চলো আমি একটু গা গড়াই, কালকে সকাল সকাল বাড়ি বেরোবো। চলো, গুড মর্নিং। যাই হোক, ভালো লাগছে। টোটন নতুন করে আবার জীবন পেল। এ আমার এক লড়াই ছিল, ওই বাচ্চা দুটোকে কথা দিয়েছিলাম। যাই হোক, আজ খুব খুশি। জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। আজ নতুন করে টোটন জীবন পেল। চলো, গুড মর্নিং। আপনজন বাহাদুর তোমাদের সবাইকে বলছে শুভ সকাল।
জয় জয় বড় মা, জয় কালী বড় মা। জয় জয় বড় মা, জয় কালী বড় মা, জয় জয় বড় মা, জয় কালী বড় মা।